আসসালামু আলাইকুম, welcome to our Bajaj Collection Uttara Motors, Mohammadpur bus stand. আমরা এখানে আপনাদেরকে আমাদের শোরুম সম্পর্কে কিছু বলবো। আমাদের এটা আমাদের দুইতলা শোরুম, উপরে আপনার শোরুম আর নিচে আমাদের সার্ভিসিং সেন্টার। আর সেই সার্ভিসিং সেন্টারের নিচে ভাই অনেক ভালো সুবিধা আমাদের, যেমন অনেক দক্ষ তো মেকানিক্স আছে, সেখানে আমাদের সার্ভিস করে দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক, daily needs চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একটি বিশাল শোরুমে, যে শোরুমটির আসলে একটা সার্ভিস সেন্টার নিয়ে আমরা কথা বলবো। এই শোরুম থেকে যারা বাইক কিনেন এবং যারা বাজাজ কালেকশনের বিভিন্ন মডেলের বাইক যারা কিনেছেন তারাও এখান থেকে সার্ভিস নিতে পারেন। সেই সার্ভিস সেন্টার নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন মামুন ভাই। মামুন ভাই কে আমাদের ভিডিওতে স্বাগতম। আসুন দর্শক, আমরা এখন বিস্তারিত মামুন ভাইয়ের কাছ থেকে জানবো। এটা সব থেকে বড় সার্ভিস সেন্টার, সব ধরনের সার্ভিস আপনারা এখানে পাবেন। আসুন আমরা এখন ভিডিওটি শুরু করি। দর্শক, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এটা কিন্তু একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের বাসবাড়ির যে রোডটা, সেই রোডের ঠিক ডান হাতে আপনারা যদি মোহাম্মদপুর থেকে বসিলার দিকে যান তাহলে ঠিক ডান হাতে পড়বে। আসুন এখন মামুন ভাইয়ের কাছ থেকে আমরা এখন বিস্তারিত জানি। মামুন ভাই, আপনাকে আমাদের ভিডিওতে স্বাগতম। মামুন ভাই, এখানে আসলে কি ধরনের সার্ভিস আপনারা দিয়ে থাকেন একটু যদি আমাদেরকে বিস্তারিত জানাতেন।
এখানে বস ফ্রি সার্ভিস দেওয়া হয় চারটায় এক বছর। তাছাড়া পেড সার্ভিস হয়, দুই সার্ভিসই হয়, পেড হয় এবং ফ্রি। হ্যাঁ, ফ্রি সার্ভিস দেওয়া হয় যেগুলো আমরা বাইক সেল করি, এক বছরে চারটা ফ্রি সার্ভিস দেওয়া হয়। এক প্রথমটা এক মাস, তারপর তিন মাস, ছয় মাস, নয় মাস, চারটা আমরা ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা
তাছাড়াও পেড সার্ভিসও করা হয় চারশো পঁচিশ টাকা করে সার্ভিস, পেড সার্ভিসটা প্রতি মাসে।
আচ্ছা আচ্ছা আমরা যতদূর জানি, আমরা দেখেছি দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আরো ভিডিও দেখেছেন, সেটা হচ্ছে যে এই সার্ভিস সেন্টারেরই উপরে উপরে কিন্তু বাজাজ কালেকশনের শোরুম, যে শোরুম থেকে আপনারা যদি বাইক কেনেন সেটার জন্য এখানে আপনারা সার্ভিস করতে পারবেন।
শোরুম
সেটার নতুন বাইক কিনলে সেটার তো সার্ভিস আমরা সম্পর্কে জানলামই, এবং এছাড়া মাসে একটি করে ফ্রি সার্ভিস ক্যাম্প এখানে বসানো হয়।
আছে এখানে মাসে, হ্যাঁ, এক মাস অথবা দুই মাস পর পর আমরা অতিরিক্ত আরো সাত আটটা ফ্রি সার্ভিস দিচ্ছি আর কি, মানে ফ্রি সার্ভিস ছাড়াও আর কি, এটাও ফ্রি। এটা কোম্পানির চারটা ফ্রি আছে, তাছাড়া বাজাজ কালেকশনের পক্ষ থেকে আরো মনে করেন পাঁচটা থেকে ছয়টা ফ্রি আমরা সার্ভিস দিচ্ছি।
ওকে দর্শক, আপনারা জেনে খুশি হবেন, হয়তো খুবই অবাক হবেন যে এখানে যে টেকনিশিয়ানগুলো আছেন তারা কিন্তু খুবই দক্ষ এবং খুবই পারদর্শী। আপনারা হয়তো অনেক জায়গা থেকে, হয়তো লোকাল অনেক দোকান থেকে আপনারা সার্ভিস করে থাকেন আপনাদের বাইকগুলো, কিন্তু এখানে স্পেশালি যে টেকনিশিয়ানগুলো আছেন তারা কিন্তু একদমই ট্রেন আপ, খুব দক্ষ হাতে তারা সার্ভিস করে থাকেন এবং প্রত্যেকটা বাইক কিন্তু আপনারা এখানে নিয়ে আসলে সুষ্ঠুভাবে আপনারা আপনাদের বাইকগুলোকে সার্ভিস করাতে পারবেন।
সার্ভিস করেন।
সেটা সম্পর্কে যদি একটু বলতেন যে আপনাদের টেকনিশিয়ানদের দক্ষতার বিষয়ে।
টেকনিশিয়ান দক্ষতা, ও সবুজ, ও আমাদের হেড মেকানিক, ও হ্যাঁ সবুজ, ও কিছু বলুক, ও আমাদের হেড মেকানিক, ও দক্ষ, বাংলাদেশে হ্যাঁ হ্যাঁ বলো বলো,
আচ্ছা, ওকে, আমরা সবুজ ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। জি সবুজ ভাই, আপনি এখানকার হেড মেকানিক, মামুন ভাই যেটা বললেন, আপনি যদি একটু বলতেন আমাদেরকে এখানে আসলে কি কি ধরনের সার্ভিস আপনারা দিয়ে থাকেন?
জি, বাস কোম্পানির যত গাড়ি আছে সব গাড়িগুলো আমরা সার্ভিস করি, এবং শুধু সার্ভিস না, ইঞ্জিন এবং যত টেকনোলজি কাজ আছে সবই আমরা সার্ভিস করি।
আচ্ছা, সেটার মধ্যে কি কি মানে আপনারা কি কি সার্ভিসটা হয় আসলে, মানে ধরেন?
জেনারেল সার্ভিসটা হচ্ছে আমাদের যে প্রথম স্টেপে আমাদের গাড়ি ওয়াশ হবে, তারপরে এয়ার ফিল্টার, অ্যাক্সেলেটার, ক্লাচ, পিছের চাকা, চেন অ্যাডজাস্ট, চেনে অয়েল, সামনের ব্রেক, এগুলো সব আর এভরিথিং আর কি চেক আপ হয় আর কি, নাট বল্ট চেক আপ।
জি আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সার্ভিসের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো পার্টস যদি চেঞ্জ করতে হয়, রিপ্লেস হয়, সেক্ষেত্রে আপনার?
রিপ্লেস হয়।
জি
যদি কোনো পার্টস রিপ্লেস করা লাগে তাহলে আমরা কাস্টমারকে আগে নক করি, কাস্টমারকে জানাই বস এটা লাগবে আপনার, যদি কাস্টমার অনুমতি দেয় তাহলে আমরা কাস্টমার চেঞ্জ করি।
আচ্ছা, বুঝতে পারছি। সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত একটানা সার্ভিস দিয়ে থাকে দর্শক আপনাদের জন্য এখানে সার্ভিসগুলো দেওয়া হয়। কত সময় লাগে আপনাদের একটা
নর্মাল সার্ভিস,
আমাদের জেনারেল যে সার্ভিসটা এটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার ভিতর একটা সার্ভিস হয়ে যায়,
সার্ভিস দেওয়ার পরে? জি আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে সার্ভিস কমপ্লিট করে আপনাদের কাছে প্রোভাইড করা হয় দর্শক।
থেকে এক ঘন্টা জেনারেল যে সার্ভিসগুলো।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক এখন মামুন ভাই আমাদেরকে কিছু বলবেন।
ঠিক আছে
মামুন ভাই, আপনি যদি বলতেন যে সর্বশেষ আপনার কি আহ্বান থাকবে কাস্টমারদের উপরে?
না? কাস্টমার থাকবে আমার আগে তো মনে করেন সুযোগ সুবিধা আগে দরকার কাস্টমার। গাড়ি পার্কিং এর জায়গাও আমাদের এখানে আছে পর্যাপ্ত পরিমাণে পার্কিং, গাড়ি পার্কিং এর যে পার্কিং পার্কিং এর জায়গাগুলো আছে, এটা পার্কিং, হ্যাঁ পার্কিং এর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার ওয়েটিং রুম আছে, দেখেন waiting room, customer waiting room আছে, দেখেন ওয়েটিং রুম, যাতে কাস্টমার বসতে পারে ঠিক মতো।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এসি ওয়েটিং রুম দেওয়া হয়েছে। ওয়াশরুমটা অনেক বড় করা হয়েছে, ওয়াশরুমের ব্যাপার, ওয়াশের জন্য দাঁড়ায় থাকতে হয় না, দ্রুত ওয়াশ হয় বাইক, হুম দ্রুত বাইক ওয়াশ।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে যেহেতু এটা রাস্তার পাশে প্রচুর নয়েজ, ওখানে এখানে সার্ভিস হচ্ছে, নয়েজের কারণে হয়তো আপনাদের একটু কষ্ট হতে পারে, তারপর আমরা একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি এই জন্য।
সর্বোচ্চ ঢাকা সিটির মধ্যে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা কাস্টমার আমরা দিচ্ছি সার্ভিসে। এটা আমাদের পার্টস, এখান থেকে অল পার্টস পাওয়া যায়, জেনুইন পার্টস, কোনো ডুপ্লিকেট পার্টস নাই। বাজাজ কালেকশনে আজকে দশ বছর ধরে সম্পূর্ণ আমাদের অরিজিনাল পার্টস, কোনো রকম কপি পার্টস আমরা বিক্রি করি না। এক্ষেত্রে সর্বোচ্চ parts three S, parts service motorcycle তিনটা একসাথে একই জায়গায়, একই জায়গায় সুবিধা পাবে কাস্টমার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ওয়াশরুম, হ্যাঁ এটা ওয়াশরুম, ওয়াশ হচ্ছে বাইক, ওয়াশরুমটা দেখাই দেয়, আমাদের অনেক বড় ওয়াশরুম।
এখানে ওয়াশ হচ্ছে বাইক।
হ্যাঁ হ্যাঁ এটা ওয়াশ
জি জি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস সেন্টারটির নিচে, উপরে কিন্তু শোরুম উত্তরা মোটরসের বাজাজের, যেখানে পার্কিং রাখা আছে সবগুলো বাইক এখানে আপনারা ওয়েটিং এ রাখতে পারবেন।
শোরুম, এ পার্কিং, বাইকের সার্ভিস
ভেতরে আছে যারা আপনারা সিরিয়ালি একের পর এক বাইকগুলো নিয়ে এখান থেকে সার্ভিস নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
উপরে আপনারা যে শোরুমটা দেখতে পাচ্ছেন এই শোরুম থেকে আপনারা বাইকগুলো কিন্তু কিনতে পারবেন।
ডুপ্লেক্স।
আপনাদের বাইক যেটা আপনাদের চয়েস, যে কোনো মডেলের বাইক আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিতে Subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর Subscribe করার পরে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যায়। এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন।